নমস্কার বন্ধুরা, গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাকে স্বাগত। গল্পের ঢেউয়ে ঢেউয়ে গল্পের সিরিজে আজকের গল্প পড়ছি অদৃশ্য নাটক, লেখক অচিন্ত্য কুমার সেনগুপ্ত। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। আজকের গল্প অদৃশ্য নাটক, লেখক অচিন্ত্য কুমার সেনগুপ্ত। টেবিল ল্যাম্পটা খাটের থেকে দূরে ঢাকা দেওয়া, তবু আলোটা জ্বলতেই জেগে উঠল অনিমা। এখন কেমন আছো? আগের চেয়ে ভালো, ক্লান্তস্বরে বলে অনিমা। ব্যথাটা কম আছে। তুমি এখনই উঠে পড়েছ যে? ঘুম আসছিল না। কটা বেজেছে? চারটে বাজতে দশ মিনিট। টেবিলে বসে কি করছো? নিজের গালে একবার হাত বুলোলো অবনীশ। বললে, গাড়িটা কামাবো কিনা ভাবছি। কখন বেরুবে? আধ ঘন্টাটাকের মধ্যেই। ড্রাইভার আসবে? অনিমার স্বরে একটু বুঝি উদ্বেগ। আসবে কি, কুঠিতে রেখে দিয়েছি, রাত্রিরে বাড়ি যেতে দিইনি। অবনীশের গলায় বেশ খানিকটা কৃতিত্বের ছোঁয়া। এমনিতে কোয়ার্টারকে বাংলায় বাড়ি বা বাসা বলে, জজ ম্যাজিস্ট্রেটের বেলায় তার নাম হয় কুঠি। ক্লান্ততর কণ্ঠে অনিমা বলল, তুমি না গেলেই পারতে, আগে আর কোনোদিন দেখিনি। গর্বের ভাব করল অবনীশ। একটা দেখবার মতো দৃশ্য বটে, পাহাড়ে উঠে সূর্যোদয় দেখার মতো, কিংবা হঠাৎ নীল একটা সমুদ্রের মুখোমুখি হওয়ার মতো। ক্রিং ক্রিং টেলিফোন বেজে উঠল। হ্যালো। একবার বাজতে রিসিভার তুলে নিল অবনীশ। ওপারে নারী কণ্ঠ। প্রথমে নম্বরটা যাচাই করে নিল, পরে জিজ্ঞেস করল, জাগিয়ে দিতে বলেছিলেন, জেগেছেন? অনেকক্ষণ আগে থেকেই জেগে বসে আছি, ধন্যবাদ।
অবনীশ রিসিভার রেখে দিল। কার ফোন? প্রশ্ন করল অনিমা। অ্যালার্ম কল। টেলিফোন অফিসকে ফোন করে রেখেছিলাম চারটের সময় জাগিয়ে দিতে, তাই দিয়েছে। অবনীশ ঘড়ির দিকে তাকালো, ঠিক চারটে, কাঁটায় কাঁটায়। উঠে পড়ল অবনীশ। সব একেবারে কাঁটায় কাঁটায় হওয়া চাই। বারান্দায় এসে দাঁড়ালো। শেষ রাত্রির শহর, আর কতক্ষণ পরেই উঠি উঠি করবে। এখনো নীরব, নিদ্রাচ্ছন্ন। সমস্ত মহৎ দৃশ্যই বুঝি নীরব। আকাশ নীরব, পাহাড় নীরব, হ্যাঁ সমুদ্রও নীরব। শব্দ শুরু হয়েছে। গ্যারাজ থেকে গাড়ি বার করছে ড্রাইভার। ড্রাইভারও ঠিক ঘড়ি দেখে নিয়েছে। সমস্ত কাটায় কাটায়। ভেতরে চলে এলো অবনীশ। চটপট তৈরি হয়ে নিতে হয় এবার। আর কে যাচ্ছে? কিরকম আতঙ্কিত অনিমার প্রশ্ন। Civil surgeon. তোমার বদলে আর কাউকে পাঠাতে পারত না? তার আর সময় নেই, তাছাড়া আমার ঝক্কি কি? আশ্বাসের সুরে অবনীশ বললে, আমার শুধু দেখার সই করা। সব আধা আধা পোশাক পাঁচ মিনিটের মধ্যে তৈরি হয়ে নিল অবনীশ। কতক্ষণে ফিরবে? অবনীশ হাতঘড়ির দিকে তাকালো। কতক্ষণ আর, ধরো সাড়ে পাঁচটা বড় জোর। চা খেয়ে যাবে না? ওরে বাবা, একদম সময় নেই। অবনীশ আবার ঘড়ির দিকে তাকালো। সমস্ত কাটায় কাটায়। শিগগিরই শিগগিরই ফিরো। ফিরবো, তুমি ভালো থেকো। সিঁড়ি দিয়ে নেমে গেল অবনীশ। গাড়ি তৈরি, চলো। অনিমার বুঝি ইচ্ছে, তার যখন হঠাৎ অসুখ করেছে তখন অবনীশ কোথাও না গেল, সে যেন বাড়িতে বসে গড়িমসি করবার মতো একটা ব্যাপার। অন্তত দেরিতে গিয়ে উপস্থিত হবার মতো। মোটেই তা নয়, এমন একটা কাজ যা সমস্ত কিছুর চেয়ে জরুরি। পাঁচটার এক মিনিট এদিক ওদিক যাওয়ার অধিকার নেই। স্টেশন ছাড়তে ট্রেন দেরি করতে পারে, এ পারবে না। ফটকে স্বয়ং সুপারিনটেন্ডেন্ট দাস ঘোষ দাঁড়িয়ে। এই যে এসেছেন। স্বস্তির নিঃশ্বাস ফেলল দাস ঘোষ। সিভিল সার্জন কোথায়? সঙ্গে সঙ্গেই সিভিল সার্জন এসে উপস্থিত। যাক, এসে গিয়েছেন। নিশ্চিন্ত হলো দাস ঘোষ। বললে, চলুন প্রিজনারকে দেখবেন। আস্তে আস্তে হেঁটে হেঁটে সবাই চলল এগিয়ে। সিভিল সার্জন শ্যানলাল দাস ঘোষকে জিজ্ঞেস করলে, আপনার জেলের ঘানির তেল পাচ্ছি না কেন?
সে কি? দাস ঘোষ চমকাবার ভাব করল। পাচ্ছেন না? দাঁড়ান দেখছি। আর আমার মোড়া আর শতরঞ্চি কি হলো? জিজ্ঞেস করলো অবনীশ। সে কি? দাঁড়ান, আজই সব ব্যবস্থা করছি। আলাপ আলোচনা করবার কি উপযুক্ত বিষয়, দাস ঘোষ ভাবল। বাহ, সুন্দর ফুল ফুটিয়েছেন কিন্তু, অবনীশ মুগ্ধের মতো বললে। ফুল? ফুল দিয়ে কি হবে? সান্যাল হাসল। তরকারি কোথায়? ওইদিকে, দাস ঘোষ বললে। কিন্তু ওইদিকে না গিয়ে দাস ঘোষ অন্যদিকে নিয়ে এলো সবাইকে। বললে, এসব কন্ডেমড সেল, সার সার কতগুলো ছোট ছোট লোহার খাঁচা, বেশিরভাগই খালি। একটাতে মেঝের উপর একটা লোক ঘুমিয়ে আছে, আরেকটাতে আরেকটা লোক বসা। সান্যাল জিজ্ঞেস করলো, ফাঁসি যাবে কে? বসা লোকটাকে দেখিয়ে দিল দাস ঘোষ। বললে, নামের বাহার আছে, নাম সংসারেশ্বর হাজরা। ছোটখাটো দেখতে, রোগাটে, শুধু এক মুখ দাড়িতেই যা বিসদৃশ্য লাগছে, নইলে এমনিতে নিতান্ত সাদামাটা। বয়স কত হবে? তিরিশ চল্লিশের মাঝামাঝি। বুঝতে পেরেছে নিশ্চয়ই? সান্যাল বললে বুদ্ধি খাটিয়ে। তার পারেনি, দাস ঘোষ হাসল। সামনেই জলজান্ত ফাঁসি কাঠ, কাল রাত ভোর কাজ করে এটাকে ফিট করা হয়েছে, দেখা হয়েছে টেস্ট করে, শব্দে টব্দেই বুঝে নিয়েছে যেতে হবে ভোরবেলা। ওরই যেতে হবে কি করে বুঝলো? এও সান্যালই জিজ্ঞেস করলো। ওই যে একমাত্র তৈরি, আপেল টাপেল সব হয়ে গেছে, মার্সি পিটিশন রিজেক্টেড হয়েছে, শেষ ইচ্ছে টিচ্ছেও চুকে গেছে। এখন যখন ফাঁসি কাঠ ফিট করা হয়েছে ও বুঝে নিয়েছে এসব ওরই জন্য। দেখছেন না, ঘুমোতে পারেনি, জেগে বসে আছে। অবনীশের বুকের ভেতরটা ধক করে উঠল। লোকটা জেগে বসে আছে মৃত্যুর অপেক্ষায়, আর সে জেগে বসেছিল হত্যার অপেক্ষায়। ও দেখবে মৃত্যু আর সে দেখবে হত্যা। সান্যালের যত সব বেয়াড়া কৌতূহল। জিজ্ঞেস করল, শেষ ইচ্ছে কি চেয়েছিল ও? হয়তো কারোর সঙ্গে দেখা টাকা কিংবা কাউকে কিছু দেওয়া থোয়া এই জাতীয়। দাস ঘোষ উপেক্ষার সুরে বলল, ওর সেই স্টেজ পেরিয়ে গেছে, ওর এখন শুধু। আচ্ছা, শেষ ইচ্ছে এমন যদি কিছু চায় যা পূরণ করা যায় না, পূরণ হয় না। একবার একজন বলেছিল, আমার শেষ ইচ্ছে হচ্ছে বিছানায় শুয়ে শুয়ে অসুখে ভুগে মরব। নিন, পূরণ করুন শেষ ইচ্ছে। দাস ঘোষ শব্দ করে হেসে উঠল। সান্যালও হাসল। সমস্তই যেন একটা প্রাণহীন রুটিন।
ডাক্তারের পক্ষে বড়জোর একটা রোগী দেখা। সেলের সামনে এসে দাঁড়ালো দাস ঘোষ। বললে, সংসার উঠে দাঁড়াও। আস্তে আস্তে ক্লান্ত পায়ে উঠে দাঁড়ালো সংসার। সকলের দিকে তাকালো শূন্য চোখে। যদিও কেউ বলেনি, হাত তুলে নমস্কার করলো সকলকে। কি করেছিল? যদিও এটা সহজেই বোধগম্য, খুন ছাড়া ফাঁসি হয় না, তবুও চেহারাটা দেখে জিজ্ঞেস না করে থাকতে পারল না অবনীশ। খুন করেছিল? কি হে, খুন করেছিলে? কোনো দরকার নেই। সান্যাল রসিকতা করতে চাইল। যদি বলি করিনি, অন্তত এটা করিনি, তাহলে কি ছাড়া পাবো? দিব্যি বিজ্ঞের মতো হাসল সংসার। ওয়ার্ডার তালা খুলতে লাগলো। দাস ঘোষ বললে, সংসার, ভগবানের নাম করো। সংসার ঘৃণার চোখে তাকালো, বললে, আপনারা করুন, আমার সঙ্গে তো এখনই দেখা হবে। ধীর শান্ত পায় সংসার বেরিয়ে এলো। তাকে যেন আরো নিরীহ মনে হলো। অবনীশ জিজ্ঞেস করল, এর কেস হিস্ট্রিটা কি? সে কি রায়টা পড়ে আসেননি? সংসার ম্যাজিস্ট্রেটের উপর প্রায় মুখিয়ে এলো। সে এক প্রকাণ্ড ইতিহাস, এখন অত সব বলবার সময় নেই, পরে জেনে নেবেন। না জানলেই বা ক্ষতি কি? নিন, কাজটা তাড়াতাড়ি হাসিল করুন, চট করে চান করিয়ে নাও। সিপাহী শান্তিদের হুকুম করল দাস ঘোষ। কি দরকার? সংসার মৃদু আপত্তি করল। ভগবানের সঙ্গে দেখা হবে, শুদ্ধ হয়ে যাওয়া ভালো। সান্যাল রসিকতা করল। তাহলে গালে হাত বুলোলো সংসার, তাহলে তো দাড়িটাও কামিয়ে নিতে হয়। শুনুন, চানঠান থাক, শরীরে জ্বর জ্বর ভাব, কয়েক মুহূর্ত পরে যে শরীর অবধারিত শেষ হয়ে যাবে, তার আবার জ্বর জ্বর ভাব। কই দেখি। সান্যাল সংসারের হাত ধরে নাড়ি দেখল, বললে, ও সেরে যাবে, সমস্ত সেরে যাবে। দুবালতি জল ঢালিয়ে চটপট স্নান করিয়ে নেওয়া হলো, পরিয়ে দেওয়া হলো নতুন কুর্তার জাঙ্গিয়া। এবার চলো মঞ্চের দিকে, সময় পার করিয়ে দেওয়া যাবে না, কিছুতেই না। ঠিক পাঁচটার সময় ফাঁসি, কাটায় কাঁটায়। জগৎ সংসার ঘুমোচ্ছে, যে জজ ফাঁসির হুকুম দিয়েছিল সেও ঘুমুচ্ছে। ওপরের যে দুই জজ এই ফাঁসির আদেশ বহাল রেখেছে তারাও। কে খোঁজ রাখছে সেই আসামি সংসার হাজরার কি হলো, কবে কখন তার ফাঁসির লগ্ন? দড়িতে ঝোলাবার আগে সে কি বলেছিল, কি করেছিল, ভিতরে তার কিসের জ্বর, কিসের যন্ত্রণা, কারোর কিছু খোঁজ নেবার দরকার নেই। ছটায় জেনারেল ওয়ার্ডের কয়েদিদের খুলে দেওয়ার কথা, তার আগেই নীরবে ফাঁসিটা হাসিল করা চাই, যেন কেউ দেখতে না পায়, বুঝতে না পায় ঘণ্টাখানেক আগে কি হয়ে গেল।
স্বাভাবিক পা ফেলে সংসার হাজরা মঞ্চের দিকে এগিয়ে চলল। সংসার খুব ভালো লোক, দাস ঘোষ সার্টিফিকেট দিলেন। তার মানে সংসার কোনো গোলমাল পাকাচ্ছে না। কত কয়েদি বললে দাস ঘোষ, মঞ্চের দিকে এগুতে ভয় পায়, কান্নায় ভেঙে পড়ে, মরব না, মরতে পারবো না বলে মাটি আঁকড়ে পড়ে থাকে। সেসব শায়েস্তা করতে কত হাঙ্গামা পোয়াতে হয়, কতজন তো অজ্ঞান হয়েই পড়ে যায়, তখন তাকে আবার সুস্থ করো। আবার কেউ কেউ ধীর দৃঢ় পায়ে ভদ্রলোকের মতো মঞ্চে গিয়ে দাঁড়ায়। বক্তৃতা করতে হবে না, দাস ঘোষের ওপর হুমকে উঠল সংসার। তাড়াতাড়ি যন্ত্রণা শেষ করে দিন। হ্যাংম্যান এসেছে? খাটো গলায় জিজ্ঞেস করলো অবনীশ। জজ ম্যাজিস্ট্রেট না হলে চলে, কিন্তু ফাঁসুড়োকে আগে চাই, বললে দাস ঘোষ। ওই যে হ্যাংম্যান, সংসারের চেয়েও নিরীহ। একটা আসামি নিজ হাতে আর কটা খুন করেছে, আর এই ফাঁসুড়ে নানা জেলার নানা জেলে ঘুরে ঘুরে কত যে দড়ির টানে লোক মেরেছে তার কে হিসেব রাখে। রাত থাকতে আনিয়ে রেখেছি, বিচক্ষণের মতো বলল দাস ঘোষ। মদ দিয়েছি, নইলে উত্তেজনা পাবে কিসে? ওই তো নাটকের হিরো, ও না থাকলে তো নাটকই নিরর্থক। ঠিকই তো, ওই তো সমাজকে ধরে রেখেছে, বাঁচিয়ে রেখেছে। আইনের মৃত্যু ভয় আছে বলেই তো খুন খারাপিটা সীমাবদ্ধ রাখা গিয়েছে। মৃত্যু যদি পৌঁছেই না দেওয়া যায় তাহলে মৃত্যু ভয়ের মানে কি? ফাঁসির লেভারটা যে ও ধরে রয়েছে তার মানেই ওর হাতে রাজ্যের হাল ধরা। দক্ষ অভিজ্ঞের মতো এটা দেখছে ওটা দেখছে, ফিনিশিং টাচ দিয়ে রাখছে। এমনি একটা ভাব দেখাচ্ছে ও যেন যন্ত্রেরই একটা অংশ। ওর দোষ কি? না, কারোরই কোনো দোষ নেই। যে হুকুম দিয়েছে, যারা সে হুকুম বহাল রেখেছে, যারা সে হুকুম তামিল করছে, সবাই নির্দোষ। যে যার হৃদয়ের পকেটে রেখে যার যা কাজ তাই নির্বিকারে করে যাচ্ছে। একটা প্রাণ যায় তো যাবে, যে যেমন কপাল নিয়ে এসেছে। তাই কেস হিস্ট্রিটা জানতে চেয়েছিল অবনীশ। হয়তো দেখবে কি ভীষণ অমানসিক, কি নৃশংস নির্মমের মতোই না জানি খুন করেছে। অনুকূলে তন্তু মাত্র বলবার নেই বলেই তো যাবজ্জীবন না হয়ে মৃত্যুদণ্ড হয়েছে। যতক্ষণ আইনের চোখে সে খুনে, ততক্ষণ তার প্রতি সমাজের হয়তো কোনো সহানুভূতি নেই। কিন্তু এখন যখন সে ফাঁসির দড়ি গলায় লটকে স্থির হয়ে দাঁড়িয়েছে, তখন কেন যেন তাকে আর অন্যের প্রাণ কাড়া খুনে বলে মনে হচ্ছে না। মনে হচ্ছে প্রাণপণে বাঁচতে চাওয়া অসহায় একটা মানুষ। কি হয় যদি সংসারকে ছেড়ে দেওয়া হয়?
যদি গলায় দড়িটা বেফাঁস হয়ে যায়, শেষ মুহূর্তেও তো কত কিছু ঘটে যেতে পারে। একটা ভূমিকম্প হয়ে সব তছনছ হয়ে যেতে পারে। উপস্থিতদের মধ্যে কেউ মরে যেতে পারে থ্রম্বোসিসে। শত্রু দেশ যদি এ সময় এয়ার রেড করে, তাতেই বা বাধা কোথায়? অবনীশ মনে মনে হাসল। তার মনটা একটু নরম হয়েছে বোধহয়। সূর্য উঠবার আগে আরেকটা সূর্য অস্তে চলে যাবে, আর কোনোদিন উঠবে না, এ ভাবতে মন যদি একটু নরম হয় তাতে আর দোষ কি? হ্যাংম্যানের উদ্দেশ্যে সংসার গালাগাল দিয়ে উঠল, বললে, শিগগিরই শেষ করো, এই যন্ত্রণা আর সইতে পারছি না। না, আরো কিছু কৃত্য আছে। দাস ঘোষ ওয়ারেন্ট পড়তে লাগলো। তুমি সংসারচন্দ্র হাজরা, তোমাকে অমুক আদালত দণ্ডবিধি আইনের অত ধারায় দোষী সাব্যস্ত করেছে। দোষী সাব্যস্ত করে তোমাকে প্রাণদণ্ডের আদেশ দিয়েছে। সে আদেশ অমুক আদালত সমর্থন করেছে। দণ্ডাদেশের বিরুদ্ধে তুমি আপিল করেছিলে, সে আপিল ডিসমিস হয়েছে। তারপর তুমি থামুন থামুন, ঘোষণার মধ্যেই চেঁচিয়ে উঠল সংসার। ও শুনে আর লাভ কি? অনেক অনেক শুনেছি, আর যন্ত্রণা দেবেন না, সইতে পারছি না। নিজের পরাজয়ের কাহিনীটা মৃত্যুর মুখে দাঁড়িয়ে নতুন করে শুনতে যেন সে প্রস্তুত নয়। দিন দিন, তাড়াতাড়ি শেষ করে দিন। দাস ঘোষ বললে, এ দেখি অদ্ভুত, বাঁচতে চায় না, মরতে চায়, শেষ হয়ে যেতে চায়। অবনীশ চঞ্চল হয়ে উঠল, বললে, তবে আর দেরি কেন, আরও একটু করণীয় আছে। নামাবলী গায়ে এক পণ্ডিত গীতা পড়তে শুরু করল। দাস ঘোষ হাসল, লঘু সুরে বললে, এটিকেও আগে থেকে জোগাড় করে রেখেছি, কোনো কিছুতে কম না পড়ে। সংসার বুঝল তাকে বুঝি ধর্মকথা শোনানো হচ্ছে। সে দু হাতে তার দু কান চেপে ধরল, তীব্র স্বরে আর্তনাদ করে উঠল, শুনতে চাই না, শুনতে চাই না, আমার কথাটা শুনুন, তাড়াতাড়ি খতম করে দিন। একজন মৃত্যু পথযাত্রীর কান্নার কাছে গীতাপাঠ অর্থহীন। পণ্ডিত স্তব্ধ হয়ে গেল। না, আর কিছুই করবার নেই। ফাঁসুড়ে এগিয়ে এলো, পিচ মোড়া করে দড়ি দিয়ে সংসারের হাত বাঁধল। সংসার এতটুকুও বাধা দিল না। পরক্ষণেই খুলে দেবে এমনই আশ্বাসে শিশু যেমন মাকে হাত বাঁধতে দেয়, তেমনই সহজেই সমর্পণ করল সংসার।
তাড়াতাড়ি করো। সংসার আবার গর্জে উঠল। হ্যাংম্যান ঝুলন্ত ম্যানিলা দড়ির ফাঁসটা সংসারের মাথার মধ্যে গলিয়ে দিল, গলার কাছে টাইট দিল। তারপর, না, কাউকে চোখ বন্ধ করতে হবে না। একটা কালো কাপড়ের থলে দিয়ে সংসারের মুখটা ঢেকে দেওয়া হয়েছে। না, কারোর ভয় পাওয়ারও কিছু নেই, সব নীরবে সম্ভ্রান্তভাবে শেষ হবে। দেখতে এসেছ, চোখ মেলে দেখো, সমস্ত মহদৃশ্যই নীরব, মৃত্যুও নীরব। সরে গিয়ে লেভারে হাত দিল হ্যাংম্যান। অবনীশের দিকে তাকালো। অবনীশ ইঙ্গিত করলেই টেনে দেবে লেভার, আর লেভার টেনে দিলেই সংসারের পায়ের নিচের পাটাতন সরে যাবে ও সংসারের মৃতদেহ নেমে যাবে নিচের গর্তে। শেষ হয়ে যেতে এক পলকের বেশি লাগবে না। হ্যাংম্যান তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে, হয়তোবা রুদ্ধ নিঃশ্বাসে। অবনীশ ঘড়ি দেখল, পাঁচটা বাজতে এখনো পাঁচ মিনিট বাকি। আরো পাঁচ মিনিট! কি দুঃসহ যন্ত্রণায় সে না জানি প্রতীক্ষা করছে। শেষ দিকে তার তো শুধু এই আর্তনাদই ছিল, তাড়াতাড়ি করো, শিগগিরই শেষ করে দাও। তার শেষতম আকাঙ্ক্ষাটুকু পূরণ করা ভালো। মৃত্যুর অপেক্ষায় এমনই বদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকার দৃশ্য দেখার যন্ত্রণাটা অসহ্য। হাত নেড়ে ইঙ্গিত করল অবনীশ। হ্যাংম্যান লেভার টেনে দিল। সার্টিফিকেটে যথারীতি ফাঁসির সময় পাঁচটাই লেখা হয়ে আছে। সই করবার সময় অবনীশ বলল, পাঁচ মিনিট আগে হয়ে গেছে। লঘু সুরে দাস ঘোষ বলল, ও কিছু নয়, সিভিল সার্জনের এখনই চলে যাওয়া চলবে না। ঘণ্টাখানেক পরে মৃতদেহটা তুলতে হবে পিঠ থেকে, পোস্টমর্টম করতে হবে। এ যেন কেউ সন্দেহ না করে ফাঁসি না দিয়ে কয়েদিকে অন্যভাবে মারা হয়েছে। কিন্তু ম্যাজিস্ট্রেটের আর কোনো কাজ নেই, তার ছুটি। তাড়াতাড়ি কুঠিতে ফিরে এলো অবনীশ। এসে দেখল তুমুল কাণ্ড। ব্যথার তারসে অনিমা অজ্ঞান হয়ে গিয়েছে। তাকে এখনই হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। একটা গাড়ি পাওয়া যাচ্ছিল না এতক্ষণ। সে সব জবাবদিহি পরে হবে। অবনীশ পাগলের মতো হয়ে উঠল। লোকজন নিয়ে হুড়মুড় করে অথচ ধীরে সুস্থে গাড়িতে তোলা হলো অনিমাকে। চলো শটান হাসপাতাল, এ ওয়ান ভিআইপি। অনিমা তক্ষুনি ভর্তি হয়ে গেল। সোজা অপারেশন থিয়েটারে নিয়ে চলো। বড় ডাক্তার মুখার্জি সাহেব এসে গিয়েছেন। সাজো সাজো রব পড়ে গিয়েছে চারিদিকে। এখনই এই মুহূর্তে ছুরি চালাতে হবে। ডাক্তার মুখার্জি বললেন, পাঁচ মিনিট দেরি করে এলে বাঁচানো যেত না।
পাঁচ মিনিট। অবনীশের বুকের ভেতরটা হঠাৎ যন্ত্রণায় মোচড় দিয়ে উঠল। সংসার হাজরার জীবন থেকে পাঁচ মিনিট কেড়ে নিয়ে এসে সে অনিমার জীবনে নিজের জীবনে পূরণ করেছে। হ্যাঁ, খুনে, তুমিও খুনে। অবনীশের সমস্ত সত্তা নিঃশব্দে চিৎকার করে উঠল, তুমি সংসার হাজরাকে হত্যা করেছ। একটা লোকের কয়েক বছরের জীবন শেষ করে দেওয়া যেমন খুন, একটা লোকের পাঁচ মিনিটের জীবন শেষ করে দেওয়াও তেমনই খুন। পাঁচ মিনিটে কত কিছু হতে পারত। এয়ার রেড হতে পারত, ভূমিকম্প হতে পারত, ম্যানিলা দড়িরও ফাঁস যেতে পারত খুলে। পরে হয়নি বলে তখন হতে পারত না, এর কোনো যুক্তি নেই। মানুষের জীবনে অবধারিত বলে কিছু নেই। কত সময় দেখা গেছে শেষ মুহূর্তে ঘটে গেছে অঘটন। হ্যাঁ, তুমি খুনে, তুমি পাঁচ মিনিট কম খেলিয়েছ। শেষ মিনিটে হুইসেলের সঙ্গে সঙ্গেই গোল হয়ে যেত কিনা তুমি তার কি জানো? তোমার শুধু খুন নয়, ডাকাতির সঙ্গে খুন, ডেকয়েটি উইথ মার্ডার। তুমি শুধু খুন করনি, সংসারে বিত্ত চুরি করে এনে তোমার স্ত্রীর ভাণ্ডারে জমা দিয়েছ। তার যন্ত্রণার অবসান ঘটাবার তোমার কি অধিকার ছিল? এখন তোমার নিজের যন্ত্রণার অবসান ঘটাও। অপারেশন হয়ে গিয়েছে, সাকসেসফুল অপারেশন, ডাক্তারের সহকারী ঘোষণা করল। জ্ঞান ফিরেছে? ব্যাকুল হয়ে জিজ্ঞেস করল অবনীশ। জ্ঞান ফিরতে দেরি আছে, কে জানে ফিরবে কিনা। অবনীশ বাড়ি চলে গেল। জরুরি কিছু কাজ সেরে মাথায় দুঘটি জল ঢেলে দুমুঠো মুখে গুজে আবার হাসপাতালে ধাওয়া করলে। জ্ঞান ফিরেছে? না, এখনো ফেরেনি। কে জানে ফিরবে কিনা, কে জানে কেউ দয়া পরবেশ হয়ে তার এ প্রতীক্ষার অবসান ত্বরান্বিত করবে কিনা। কেউ না, কেউ না, কারো অমন নিষ্ঠুর দয়া নেই। যা হবে ঠিক ঠিক হবে, আগে পরে কিছু নেই। প্রতীক্ষা যদি করবার হয় প্রতীক্ষা করো, যন্ত্রণা কম করাবার তুমি কে? এখন তোমার এই যন্ত্রণা অন্তহীন। অনিমার জ্ঞান ফিরতে ফিরতে সন্ধে। হ্যাঁ, চোখ চেয়েছে, লোক চিনেছে, ভালো আছে। সে কালো থলেটার মধ্যে মুখ মাথা ঢুকিয়ে দিয়েছিল, তা খুলে নেওয়া হয়েছে। খুলে নেওয়া হয়েছে গলার ফাঁস, হাতের বাঁধন। যাও, তোমার ছুটি, আরো কিছুক্ষণের জন্য ছুটি। এখনো সময় পুরো হয়নি, হয়নি, কাঁটায় কাঁটায়। জীবনের অন্তিমতম নিঃশ্বাসটুকু পর্যন্ত উপভোগ করো।
পাঁচ মিনিট, পাঁচ মিনিটের অগাধ দাম, পাঁচ মিনিটেরই অগাধ দাম। তুমি জানো না শেষ মুহূর্তে হুইসেলের সঙ্গে সঙ্গেই গোল হয়ে যাবে কিনা। গেটের সামনে এক মাথা চুল ও এক মুখ দাড়িওয়ালা একটা ভিক্ষুক দাঁড়িয়ে আছে দেখে থমকে দাঁড়ালো অবনীশ। কি চাই? আমাকে পাঁচ হাত পাতল ভিক্ষুক। কি পাঁচ? পাঁচ পয়সা না পাঁচ টাকা? মানিব্যাগে হাত রাখলো অবনীশ। আমাকে আমার প্রাপ্য পাঁচ মিনিট ফিরিয়ে দিন। কে? সংসার হাজরা না? ধরো ধরো! গার্ডদের উদ্দেশ্যে হুমকে উঠল অবনীশ। কই কে? কেউ না। আর সংসার হাজরা কোথায়? তার তো আজ সকালেই ফাঁসি হয়ে গেছে। না, এখনো হয়নি। অবনীশ উদ্ভ্রান্তের মতো বললে, এখনো তার পাঁচ মিনিট বাকি।